যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান। আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে বারবার ছুটে আসি আপনাদের সামনে। আর আজ আমরা উপস্থিত হয়েছি Lam
Music channel.
Lam music চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, আমরা কিন্তু আজ কথা কম বলবো, কাজ বেশি করব। কারণ হলো কি, দর্শক তো চায় বিনোদন।
চোখেরই কাজল করে রাখিনি তোমায়, ভেসে যাও যদি নানা জলে, মাথায় রাখিনি তুলে উকুনি তোমাকে ফেলে খেতে পারে কত কৌশলে। এই মাটিতে রাখিনি ফেলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে, বুঝলাই না রে, ও বন্ধু চিনলাই না রে।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ। আচ্ছা, এবার তোমার মন মতো তুমি শব্দগুলো শিল্পীদেরকে দিবে, এইটাই হলো তোমার মানে আমাকে হেল্প করবে,
Thank you, thank you, thank you উস্তাদ, Thank you উস্তাদ।
ঠিক আছে?
তোমরা কি রেডি?
রেডি।
আচ্ছা, আমি প্রথমে কাকে ধরবো? একটা যেহেতু মেয়ে গেছে, একটা ছেলে ধরবো।
ছেলে, হ্যাঁ।
This is তুমি।
This is তুমি।
দাও শব্দ দাও, বলে দাও।
স্বপ্ন।
স্বপ্ন বন্ধু পাবি রে তুই আমাকে,
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, রোজ রাইতে পাবি দেখা, জলসারিটা নকশায় আঁকা, যাব বন্ধু তোহার বুকের মাঝেতে, আমি রব বন্ধু তোহার বুকের মাঝেতে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। এখন মেয়েদের বেছে নিচ্ছি। আপু, নাইমা আপু, পানি
পানি। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা গেছে আমার বন্ধু মন চোরা।
এখন
বাবা সুন্দর সুন্দর সুন্দর।
বিপ্লব সাথী,
ওরে সাথী রে,
চলে আসো বিপ্লব, সামনে চলে আসো। ধরো সাথী।
ও সাথী, বেঁচে আছি কি না,
মরে গেছি বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি।
সাথী বেঁচে একবার এসে দেখে যা, একবার
সুন্দর সুন্দর।
আশা আপু, পীড়িত,
কিরা পীড়িত কে?
পিরিতি কি গাছের গোটা ধরতে চাইলে ধরা যায়, পীড়িত হইল পীড়িত হইল রসের সম্পান, যৌবন গাঙ্গে ঢেউ খেলায়। পিরিতি কি গাছের গোটা ধরতে চাইলে ধরা যায়, পীড়িত হইল পীড়িত হইল রসের সম্পান, যৌবন গাঙ্গে ঢেউ খেলায়।
বাহ বাহ বাহ, অতি অসাধারণ গান ছিল।
মাশাআল্লাহ। এখন মামা মন,
এই মন তোমাকে দিলাম,
এই তোমাকে দিলাম,
এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও।
মনে রেখো আমি
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
এখন জাস্ট আমি আমার ফেভারিট সিঙ্গারকে পরে দিই। প্রথমে আমাদের ভাইয়া, আমার ভাইয়া, ভাইয়া আপনাকে আমি দিব হচ্ছে আশা
আশা ছিল, ভালোবাসা ছিল,
ছিল।
আশা নেই ভালোবাসা, আশা ছিল,
ভালোবাসা ছিল, আজ আশা নেই।
ভালোবাসা।
এখন ভাই দিদি বা হচ্ছে কষ্ট দিয়ে।
এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না তোমার বাসা পাইলে রে বন্ধু
ভালো ভালো এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো ভালো বাসা পাইলে রে বন্ধু এত খারাপ হইতাম না।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি?
আহা
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
তুই আমারে
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না।
তোমার ভালো ভালো বাসা পাইলে রে বন্ধু এত খারাপ হইতাম না। আমি তোমার ভালো ভালো বাসা পাইলে রে বন্ধু
এত নষ্ট হইতাম না।
আমি খুবই আগ্রহে আছি, মানে আগ্রহ নাকি খুবই খুবই মানে প্রচুর পরিমাণে আমি চাচ্ছি যে আমার মানে আমার কাছে মানে ফেভারিট সিঙ্গার আমার, মানে আমি ওনাকে খুবই বেশি, ওনার গান ভালো লাগে। গান যদি ভালো লাগার হয় তাহলে ওনারটাই ভালো লাগে। শিল্পী তো শিল্পী, আপনি বেদনার একটা গান গান, বেদনা দিয়ে।
বেদনা,
জি আমি চাচ্ছি আপনি যে গান গান সেই গানই ভালো লাগে, একটু সুন্দর গান।
বুঝতে পারছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
এই কেউ গায় না, চুপ, মনে টাকা টাকা দাও, চুপ, কেউ কোনো গান হবে না। অনেক গান একটা ভাইয়া।
ও বড় কষ্টে বেঁধেছিলাম ভালোবাসার ঘর, বুঝি নাই সে ঘর হবে আমারই কবর। বড় কষ্টে বেঁধেছিলাম ভালোবাসার ঘর, বুঝি নাই সে ঘর হবে আমারই কবর।
আহা কি কণ্ঠ,
এখন খুঁজি তবু পাই না তোমার,
তবু পাই না তোমার,
এখন খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি,
আমি তো অনেক
সুখে আছি, আমি তো অনেক সুখে
উস্তাদ, আমার একটা রিকোয়েস্ট আছে দর্শকের কাছে।
যেমন
যেমন বলি উস্তাদ, আমার যেহেতু আমার যারা দর্শক আছে, আমার যেহেতু অনেক পছন্দের একজন সিঙ্গার, যেহেতু আপনারা একটা কমেন্ট করবেন যে ওনার কণ্ঠ, আমি কি ভুল বলছি যে ওনার কণ্ঠে গান আসলে ওনার গান সুন্দর না উস্তাদ? আপনি বলেন।
হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর।
ওনার কণ্ঠটা সুন্দর, গানগুলো গায় অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, ডায়েরিটা এবার দাও।
আজকের ফার্স্ট হচ্ছে
না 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 না, এখানে ফাইভ সেকেন্ড হবে না।
আপনি জায়গায় আসেন, আপনি উস্তাদকে হেল্প করলেন।
আচ্ছা, এবার কিন্তু এবার কিন্তু এতক্ষণে গেল এই ডায়েরির শব্দ, এবার কিন্তু আমার অনলি ওয়ান একটা শব্দ।
যে হাত তুলবে সে বলবে।
না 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 না, সবাই সবাই মিলে। আর আমার শব্দটা হলো আকাশ।
আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন, বুকেরই ভেতরে রেখেছি তোমারে, বেঁধেছি এ পরাণে পরাণ।
বাবা, আমি মাথায় মানে ধরে সময় পেলাম না। ধরো ধরো ধরো, শিগগির ধরো।
যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান। আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন, বুকেরই ভেতরে রেখেছি তোমারে, বেঁধেছি এ পরাণে পরাণ। যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন লাগে কলিজাতে টান।
যাই হোক প্রিয় দর্শক, শব্দ দিয়ে গান বলা আসলে হুট করে শব্দ যদি একজনকে বলে দেয়, গান কিন্তু খুঁজে বাইর করতে টাইম লাগে। কিন্তু আমাদের শিল্পীরা দেখেন কতটাই ট্যালেন্ট। ডায়েরিতে শব্দ ছিল, শব্দগুলো তারা অবশ্য দেখেও নাই। হয়তো আমি একজনকে দিয়ে একটু বলাইছি, রিয়াকে দিয়ে বলাইছি, যার যে শব্দ বলে দিছে পটাশ করেই কিন্তু গান বলে দিছে। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে লাম মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।